সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক বলেই ব্লগটা শুরু করলাম। ঈদের দিন সকাল ভোরবেলা, সকাল ভোর 6টা বাজে ঈদের নামাজ শেষ করে বাসায় সব মেহমান চলে আসছে। তো সবাইকে ঈদের দাওয়াত দেওয়া হয়েছে। আর এই সৌদি আরবে প্রথম ঈদ করতেছি এবং কি সবার সাথে এবং কি হাজবেন্ডের সাথে। তো সবচেয়ে বেশি মিস করতেছি বাংলাদেশের মানুষগুলাকে এবং কি আমার পরিবারের সবাইকে, কারণ আমার লাইফে আমি কখনো দূরে কোথাও ঈদ করি নাই। তো আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া আদায় করি, হাজবেন্ডের সাথে দীর্ঘ 5 বছর পরে ঈদ করতেছি, তাও আবার সৌদি আরব এবং কি নবীর দেশে। তো ঈদের জন্য স্পেশাল কিছু রান্নাবান্না করা হয়েছে, সেই রান্নাগুলো আমরা রাতের বেলায় করে রাখছিলাম। আমাদের রান্না করতে করতে প্রায় সকাল 6টা বেজে গেছে। এখানে অনেক ধরনের আইটেম আছে, তো সেগুলোর জন্য হলো আপনাদের ভাইয়া হলো যাতে ঝামেলা কম হয় তার জন্য ওয়ান টাইম প্লেট এবং কি চামিচ অনেক কিছু আনা হয়েছে। তো সেখানে হলো আমরা হলো সব কিছু রেডি করতেছিলাম খাবারগুলা সবাইকে দেওয়ার জন্য। এপাশে দেখেন খাবারের আইটেমগুলো কত সুন্দর করে সাজায় রাখছি টেবিলের ওপর। এখন হলো রুমে হলো সব একে একে নিয়ে যাইতেছে, বাসায় মেহমান চলে আসছে, প্রায় 15 থেকে 20 জন লোকজন আসছে। তো সৌদি আরবে তো মেয়েরা কোনো পুরুষদের সাথে দেখা দেয় না, এবং কি আমি কিচেনেই ছিলাম, আমি কাউকে দেখি নাই।
আজকে ঈদের জন্য স্পেশাল কিছু রান্না বান্না করা হচ্ছে। তো সকাল সকালে সব রান্না বান্না আমার কমপ্লিট। তো কি কি রান্না করা হচ্ছে ঈদের জন্য, ঈদ উপলক্ষে সবার জন্য, তো আপনাদের সাথে শেয়ার করি, দেখাই। ফার্স্টে হলো আছে নুডলস রান্না করা হচ্ছে, তারপরে এই পাশে আছে সেমাই এক আইটেমে, আর এখানেও আছে আরেকটা সেমাই, গরুর মাংস দিয়ে খিচুড়ি রান্না করা হচ্ছে।
তাকে খাই সবাই।
আর চাচুর থেকে কেমনে টাকা নিতেছে দে। ওরে বাবা, তোমার মানি ব্যাগ ধরেই দিয়া দিছে,
কেউ দেখাই দিছে ভাবছি একসাথে খামো, খাওয়াই সবাই খাওয়ান দিয়ে এলাম, আমরা আইতাছি, পরে আইবো না সে।
তোমার পুরো মানি ব্যাগ দিয়া দেয়, পুরো মানি ব্যাগটাই নিয়ে এলাও। ইস দেখ কি করতেছে, নিয়া নিয়া জমা একজনের থেকে সব লয়ে যাবো।
টিয়া দিস. কি বোঝস তুই টিয়া কারে? হ্যাঁ।
ওই যে তোমার ভাইয়ার কাছ থেকে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো চলে আসলাম নতুন আর একটি ব্লগ নিয়ে। আর আজকে রাতের বেলা থেকে ব্লগটা শুরু করা হলো।
এখন হলো আমরা হলো রাতের বেলা হলো আপনাদের ভাই আর আমি হলো আগামীকালকে হলো ঈদ, তো ঈদের জন্য হলো যেই যেই রান্না বান্না করা হবে, যা যা আয়োজন করা হবে, তো সব কিছু হলো আজকে আমরা রাতের বেলায় কাজ সব শেষ করব, রান্না বান্না শুরু করব। এখন রাত 2:30 বাজে, তো দেখি রান্নাঘরে যাই, তারপর আপনাদেরকে দেখাই ঈদের জন্য কি কি রান্নাবান্নার আয়োজন চলতেছে এবং কি কি রান্নাবান্না করা হবে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করা হবে। তো দেখতে থাকেন ভিডিওগুলো। তো এখানে হলো গরুর মাংস আনা হয়েছে ঈদে উপলক্ষে হলো আপনাদের ভাইয়া হলো গরুর মাংস আনছে। তো মাংসগুলো হলো অনেক বড় বড় পিস ছিল, তো সে হলো এই ছুরি দেওয়া হলো সব কাইটা নিছে। এখানে বড় বড় হাড় আছে, আর এপাশে হলো মাংসগুলো সাইজ করছে, আর এদিকেও হাড় আছে, মাংস আছে। তো এখানে 5 কেজি মাংস আনা হয়েছে গরুর মাংস। তো আরও কিছু আনা হয়েছে, তো সেগুলো দেখাই। তো এখানে হলো ঘরে ছিল, তারপরে যা যা বাকি ছিল ওইগুলো আনা হয়েছে। একটা কোক আনছে, এটা কি নুডলস না, নুডলস আনা হয়েছে, নুডলস রান্না করব। আর এপাশে মুস্কানের জন্য কেক আনা হয়েছে। এটা কি চিনি, চিনি। এটা কি সেমাই? লাচ্ছা সেমাই না বাংলা সেমাই? এটা লাচ্ছা সেমাই, আর এটা হলো বাংলা সেমাই। তো এই সেমাইটা হলো সেম আমাদের বাংলাদেশের সেমাইয়ের মতো, বাংলা সেমাইটা। আর এই হলো কিশমিশ, এতগুলো কিশমিশ আনছেন। কিশমিশ এসে বসে। কোনটা খাইবা মুস্কান? কেক খাইবা? চলো খাওয়াই দেই গা, আসো মুস্কানকে কেক খাওয়াই দেই। সেমাই রান্না করার জন্য হলো সবকিছু রেডি করা হয়েছে। এখানে আছে কিশমিশ, আর এটা কি বাদাম?
কাঠবাদাম, কাজু বাদাম।
কাঠবাদাম, আর আছে হলো কাজু বাদাম, আর এলাচ, তেজপাতা, দারচিনি, আর এপাশে আছে নুডলস, আর হলো সেমাই, লাচ্ছা সেমাই আর বাংলা সেমাই। তো ফার্স্টে হলো আমি লাচ্ছা সেমাইটা রান্না করব। আর এই হলো চিনি। তো সেমাই রান্না করার জন্য এখানে দুধ নিছি। তো দুধটা আমি আর অনেক আগে দিছি চুলায়, দুধ গরম হয়ে গেছে। এখন এটার মাঝে হলো চিনি, লবণ, তেজপাতা সব কিছু একসাথে দিয়ে দিব আমি। তো এটার মাঝে চিনি আছে, ফার্স্টে চিনিটা দিয়ে দেই, কাছে দিয়ে দেবেন। মিষ্টি কি কেমন দেন বেশি?
মিষ্টি কম ভালো।
তো মিষ্টি দিলাম, তারপরে আবার লাগলে আরো চেক করে তারপর দিতে হবে। চিনি দিলাম, এবার হলো লবণ দিয়ে দিই। দেখেন লবণ ঠিক আছে নি? আপনারা তো লবণ কম খান। এবার এখানে আছে এই যে তেজপাতা, তেজপাতা দিয়ে দিলাম।
বাস আর দেন না, দিয়ে দিই। এবার এই দুধটা হলো ভালোভাবে জাল করে নিন, একদম ঘন বানাই হেলাম জাল দিতে দিতে। এই জায়গায় কি পাওয়া যায় মনে রাখতে কইতে লেগে। তো লাচ্ছা সেমাই ফার্স্টে হলো লাচ্ছা সেমাই রান্না করবো।
সেমাই তো ঘি দিয়েই বাজা, এটি বাজা সেমাই।
বাজা সেমাই না, তারপরেও ঘি বা বাটার ওটা দিলে ভালো হয়। হালকা একটু তেল দিয়ে দিলাম আমি কিশমিশগুলো ভাজার জন্য। কিশমিশ দিয়ে দিলাম, বাদাম দিয়ে দিলাম, কিশমিশ বাদাম সবকিছু একসাথে একটু ভাজা নিলাম,
বাজা লাগে না?
হালকা একটু ভাজাতে, আর নাহলে গইলা যাবো অবস্থা।
এই সেমাই বেশি ওখানে সেমাই খায় কম না।
সেমাই এখন মাসে বেশি খায় না, নুডলস রান্না করবো না আবার, এটাই যথেষ্ট। এই যে দুধ, এটা এখানে একটু গুঁড়া দুধ দিয়ে দিন স্বাদ বাড়ানোর জন্য, বুঝছেন? খাইছেন আপনি আমার হাতের সেমাই? খান নাই মনে হয় কোনো সময়,
ঈদ এই তো পাই নাই, সেমাই খামো কেমনে?
এটাই পান নাই। এবার আর একটু চিনি দিয়ে
এলে একসাথে দুই ঈদ থাকবা।
দুই ঈদ কই, ওই ঈদের সেমাই খাওয়াইতে পারো?
হুম।
ওই কেটে রাঁধবো সেমাই, ওই ঈদে যামু তারপর সেমাই রাঁধবো কি?
যাইবা তো দুপুরে।
দুপুরে যাবো, সেমাই রান্না করে খাইয়া তারপর যাইতে পারবো না। এই সৌদি আরবের ঈদও পামো, আবার বাংলাদেশে যাই ঈদও পামো না।
এদেশে পাইবা এক বছরে তিন ঈদ।
কি ভাগ্য রে, চিনি বেশি করে দেবো না, হালকা একটু মাইরা দে।
বাস, বাস।
আর মিষ্টি খানা দেখে খালি যত কমাই দিতে পারি, মিষ্টি জিনিস একটু মিষ্টি না হলে কি ভালো লাগে? ক্লোজ।
এটার ভিতরে ভিজাবো। তো লাচ্ছা সেমাইটা এই যে বাটিতে বেড়ে নিছি, এখন হলো দুধটা গরম হয়ে গেছে, এখন দুধগুলো দিয়ে দিব। আর এপাশে যে কিশমিশ যেগুলো আমি ভাইজা রাখছিলাম এগুলো উপর দিয়ে দিয়ে দিই। এখন এদিকে শুধু লাচ্ছা সেমাইতে দিম না, বাংলাটাও দিমু। বাংলাটা দেওয়া লাগবো না, লাচ্ছাটাই দিই। এই যে যেগুলো ভাইজা রাখছি, তো সবগুলো দেওয়া শেষ। এবার হলো দুধ দেওয়ার পালা। দুধটা জাল করতে করতে একদম লাল হয়ে গেছে। বিসমিল্লাহ। তো এর পাশে হলো টমেটো, পেঁয়াজ, তারপর আছে কাঁচামরিচ, ধনিয়া পাতা, তো সব কিছু কাটাকাটি করতেছে।
নিয়ে নিয়ে থাও, অন্য জায়গায় থাও।
দেন এটা উড়ান, সব উড়ান, কাইটা কাইটা সব এটা প্লেটের ভিতরে রাখেন, সাইড সাইড করে। চিকন হয়েছে তো, আর পেঁয়াজ কাটলে এককাল মোটা হয়ে যাবে।
তো এটি মোটা করে কাটছি, মাংস তো গলে যাচ্ছে।
তো নুডলসের লেগে এটি দিম না,
হুম,
এটা পুরাটা না, অর্ধেকটা কাইটা দেন।
খিচুড়ি তো দিই।
খিচুড়ি তো দিবেন, তবে পুরাটা কাইটালাম খিচুড়িতে দিলে। তো দুধটা হলো ঠান্ডা করে নিলাম, কারণ অনেক গরম ছিল, আর গরমটা হলো দিলে কি এ হয়ে যায়, একদম সেমাইটা পুরো গইলা যাইব গা, এই জন্য ডাইলা দে।
নুডলস কয়টা? এটার মধ্যে ছয়টা না? হ্যাঁ,
পাঁচটা।
পাঁচটা পাকা হোক, সমস্যা খাওয়াই দরকার।
তো এবার হলো নুডলস রান্না করবো, তার জন্য নুডলসটা হলো আগে একটু ভিজাই রাখবো। নুডলসকে সিদ্ধ করে রান্না করবো না ভিজাইয়া? আমরা তো রান্না করি ভিজাইয়া। তো লাচ্ছা সেমাই তো রান্না করা শেষ, এবার হলো এই বাংলা সেমাইটা রান্না করব। আর এপাশে নুডলসগুলো সব আমি ছিঁড়া নিছি। নুডলসটা রান্না করার জন্য হলো আমার ভাইগনারা আসতে বলছে, ওই আসতেছে, ওরে দিয়ে রান্না করাবো। আর এখানে বাংলা সেমাই এক প্যাকেট ছিল, বাট এক প্যাকেটও হবে না, আমাদের লোকজন আরও বেশি, মিফতাহুল আব্বুর পুরান বাসার লোকজন, তারপর তার বন্ধু বান্ধব যারা আছে সবাইকে দাওয়াত করা হয়েছে। তো এই জন্য হলো এক প্যাকেটও হবে না, সে আবারও বাজারে গেছে আনার জন্য। আর এখানে খিচুড়ি রান্না করব, তার জন্য আমি সব কিছু রেডি করে নিছি।
আর এপাশে বাংলা সেমাইয়ের জন্য এই যে দুধ, কিশমিশ, এলাচ, দারচিনি, মানে যা যা প্রয়োজন হয় সব কিছু দিয়ে আমি দুধটা গরম করে রাইখা দিছি, হয়ে গেছে। এখন শুধু সেমাইটা দিলেই হয়ে যাবে। তো দুধও বাড়াই নিছি, কারণ হবে না কমে। আর এই পাশেই তো সব পদের সবজি কাটাকাটি শেষ হয় নাই এখনো পর্যন্ত, আরও কাটা বাকি আছে। ধনিয়া পাতা কাটবো, কাঁচামরিচ কাটবো। তো আপনাদের ভাইয়া হলো চলে গেছে বাজারে, কাটা রাইখা। সেমাই দুই প্যাকেট রয়েছে, দুই প্যাকেট লাগবো। আর এই দিক লয়েছেন দি ওয়ান টাইম।
এর মধ্যে সব কিছু একসাথে দিবা, এক সাইডে খিচুড়ি, এক সাইডে
এডু এডু
আর
আর একটু বড় লাগতো সব কিছু একসাথে দিলে। ওয়ান টাইম প্লেট লয়ে আসছে চামিচ। এটা কি চোপড়া না? ডাল ভাজা লাগছে, এ আছে, ভালোই করছেন, ওয়ান টাইম দেন নেই, ভালো হয়েছে।
বর্তমানে একবারে
মুস্কান কি করো তুমি? যাও তোমার ভাইয়ের কাছে যাও, ওরে বিল্লালের কাছে পাঠান।
খা খা খা
বিসমিল্লাহ।
খা, ভালো দোস্ত, তাহলে আমার দরজ কে মারছে।
এই বাংলা সময় অনেক বলে, দুই প্যাকেটও লাগবো না। তো খিচুড়ির জন্য হলো গরুর মাংস নিচে একসাথে মাখাইয়া বসাইবো। আর এ পাশে যে পেঁয়াজ সব কিছু দেন, সব কিছু একসাথে দিয়ে দিতেছে। নুডলসের লিগা করা রেখে দিই ওইব কাঁচামরিচ।
চলো
আর এই টমেটো কি দিবেন? ও এটিও দিবেন।
টমেটো নুডলস লাগবো না,
এত
পেঁয়াজ সে জায়গায় আর লাগবো না।
লাগলে কাইটা দিবেন। কি হয়েছে মিফতাহুল? লাগবো নি আরো না ওই বই দিতে, এটা আমি রেডি করে রাখছি। আদা রসুন বাটা এটা একটু বেশি করে দিয়েন, নাহলে মজা হবে না। এটা কষাইয়া তারপর এটার ভিতর পরে চাল দিয়ে দিবেন না, চাল আর ডাল রেডি করা লাগবো না।
তো ধোয়া দিয়ে পানি জড়াই দিবি।
পরে কই বড় পাতিলায় দিবেন? তেল তেল
কম জানি অনেক দিস.
লবণ, লবণটি খুব সুন্দর। তেল, মশলার ফাঁকে। কি মুস্কান? কি মা, কি নিয়ে আসছো? কি নিয়ে আইছো? জেল নিয়ে আইছে মিফতাহুলের, এ লিগে তো মিফতাহুল ডাকতাছে। ভাইয়ারে দিয়ে আসো গা, যাও জেল দিয়ে আসো গা ভাইয়ারে। সব টিস্যু বাইর করে নিয়ে আইছে।
এক্সট্রা বয়স দিবা নাকি?
খিচুড়ির জন্য হলো গরুর মাংস কষানো শেষ, এটার ভিতর কষাচ্ছে। আসলে পাতিলা হলো এটা ছোট হয়ে যায়, এবার এটার ভিতর সব দিয়ে দিব। এই পাশে যে চাল আর ডাল রেডি খিচুড়ির জন্য।
নামাজ পড়া গুল গাছ কইরা পরে নাই আইতে ঠিক লগে লগে ফোন না দিয়ে।
লগে লগে এখন এটা রান্না শেষ করে নামাজ পড়তে যাইতে পারলে এখন তার ফুটতে দেরি লাগবো না, মাংস হয়েই গেছে। নুডলস, এই হলো সেমাই, বাংলা সেমাই। এটা কি আছে? এটাও বাংলা সেমাই। আর এই হলো লাচ্ছা সেমাই। আর এই পাশে খিচুড়ি হইতেছে। আর এইখানে আছে নুডলস রান্না করার জন্য সবজি কাটা। তো নামাজ পড়তে চলে গেছে মিফতাহুল আব্বু আয়সা, তারপরে হলো নুডলসটা রান্না করব। খিচুড়িটা ওটা জুড়ালেই জর্জরা হয়ে যাবে।
খোলা খোলা।
রাখেন, এমনি রাখেন। এই তো সেমাই নুডলস। তো আজকে ঈদের জন্য স্পেশাল কিছু রান্না বান্না করা হচ্ছে। তো সকাল সকালে সব রান্না বান্না আমার কমপ্লিট। তো কি কি রান্না করা হচ্ছে ঈদের জন্য, ঈদ উপলক্ষে সবার জন্য, তো আপনাদের সাথে শেয়ার করি, দেখাই। ফার্স্টে হলো আছে নুডলস রান্না করা হচ্ছে।
তারপরে এই পাশে আছে সেমাই এক আইটেমের, আর এখানেও আছে আরেকটা সেমাই। তারপরে এই পাশে আছে লাচ্ছা সেমাই, তিন আইটেমের সেমাই। আর এখানে হলো শসা, লেবু, টমেটো সালাদ কাটা হয়েছে, এটার ভিতরে সালাদ আছে। আর এখানে হলো খেজুর রাখছি। আর এ পাশে আছে হলো গরুর মাংস দিয়ে খিচুড়ি রান্না করা হচ্ছে। দেখেন, এটা মনে হয় পারলে জুড়াইলে মনে হয় ঝরঝরা হইতে পারে, কিন্তু একটু আঠা আঠা লাগতেছে আমার কাছে। তো যাই হোক, এখানে খিচুড়ি রান্না করা হয়েছে। আর বাসায় হলো সবাইকে দাওয়াত করা হয়েছে ঈদের দিন, তো সবার জন্য হলো এই রান্না বান্নাগুলো করা হয়েছে। এখন ঈদের নামাজ পড়ে একে একে সবাই বাসায় আসতেছে, তো একসাথে সবাই আসবে, তারপর হলো খাবার দেওয়া হবে। তো আজকের ব্লগটা কিন্তু খুবই সুন্দর, যেহেতু ঈদের দিন আর সৌদি আরবের প্রথম ঈদ করতেছি, সবাই দোয়া করবেন। তো দেখতে থাকেন পরবর্তী ভিডিওগুলো। খিচুড়িটা ওটা জুড়ালেই ঝরঝরা হয়ে যাবে।
খোলা খোলা।
রাখেন, আপনি রাখেন। সেমাই, নুডলস।
তাকে খাই সবাই,
আর চাচুর থেকে কেমনে টাকা নিতেছে দে।
কেউ দেখাইছি ভাবছি একসাথে খামো।
ওরে বাবা, তোমার মানি ব্যাগ ধরেই দিয়া দিছে, এবার পকেটে ভরে রাখো।
এটাই তো 2-4-5 মিনিটের লেগা আমরা কথা কইতেছি লেগা না।
ওটা লই যাবো। ব্যথা কমে গেছে,
কি করব,
হাতের ব্যথা কমে গেছে, কোমরের
আচ্ছা
হ্যাঁ, খুললে
ব্যথা
মানি ব্যাগ ধরে লয়ে গেছে।
যেটা নিতে পারিস না।
আবার ব্যথা কমে গেছে বলতে হাসপাতাল কি করা হচ্ছে।
ও ব্যথা কমে গেছে এখন, সব মানুষ দেখছে না।
আমি খাইতেছি। আমার মাস্টারকে আমার ঘরের লোক আইছে, এটা নিয়ে একটু খাওয়াই দিলাই, আবার আইতেছি খাওয়াই, সবাই খাওয়ান দিয়ে এলাম, আমরা আইতাছি, পরে আইবো না।
মুস্কান বের হয় না, তোমার পুরা মানি ব্যাগ দিয়া দেয়, পুরা মানি ব্যাগটাই নিয়ে এলাও।
এই
আল্লাহ,
দাও দাও
ইস
টিয়া দিস
বিলাল কিন্তু দাও না তোমার।
দেখ কি করতেছে, নিয়া নিয়া জমা
নিয়ে
একজনের থেকে সব লয়ে যাবো।
কি বলছ তুই টিয়া কারে? হ্যাঁ
ও আর কদাও, ও দাও, ও রাসেল কদাও, দাও
ওই যে তোমার ভাইয়ার কাছ থেকে নাও গা, যাও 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 যাও।
না, আমার কাছে যাবো না,
ওই তোমার মানি ব্যাগই
আমার কাছে
নাও নাও, বাবারে দাও, বাবারে দাও, বাবারে, এ বাবারে দাও।
দেখছে, তোমার মানি ব্যাগ দেখছে।
আমার মানে না
ওর আব্বুর থেকে নিছে না, আইসে পরে নিছে।
আমার দাও, আমার দাও,
আওয়াজ দাও।
ওই হলো মানি ব্যাগ দিয়া হে বলে দে।
আমার কাছে দাও, আমার কাছে
আল্লাহ আল্লাহ, ও নিয়ে নিয়ে মিফতালের কাছে জমা দেয়,
আর বাইরে দাও। মিতাল কাছে না, মিতাল দিব না।
মিফতালের কাছে। দেখ তুই কি করছস, কতগুলো জমাইছস?
দিয়া দাও, চাচুকে দিয়া দাও, টাকা দিয়া দাও, ব্যাগ দিয়া দাও, শান্তা দিয়া দাও, নীলা কাটুন নীলা কাটুন,
টাকা আইনা আইনা মিফতালের কাছে জমা দিতেছে।
টাকা দিয়া দাও।
দিয়া দাও ওই মিফতালের থেকে নিয়ে আসো গা, তোমার ভাইয়ার কাছ থেকে আইনা চাচুরে দিয়া দাও, যাও। ইস, আরে কয় নাই নাই নাইছে দেখাইতেছে।
আমাদের পোলাই তো প্যান ফাটাই লাইছে।
নাই ওই ভাইয়া ভাইয়া করছে হ্যাঁ ভাইয়া ভাইয়া
হ্যাঁ কি হ্যাঁ হ্যালো আপনার
খালাই দিছে।
দাও দাও।
আর মারেন আর বেশি করে দেন, খিচুড়ি আছে গোস খালি আপনি হিসাব করে রাইখে দিবেন।
খাবার সব রেডি করা হয়েছে।
গোস একবার সব একটার মধ্যে সব দিয়ে পরে থাকলে দুই একটু উপরে ডাইলে দেওয়া যাবে বলেন, আর নাহলে গোসগুলো উঠে এক সাইডে থুয়ে দেন, পরে গোসগুলো উপরে সাইডে দিয়ে।
এগুলো হলো সব ওয়ান টাইম প্লেট।
হ্যাঁ দিয়া দিয়া এটাই ভালো হতো, কারণ মানে এনে দুই টুকরো করে দিই মোর।
হ্যাঁ পরে উপরে তো গোসগুলো সাইড করে দেবেন। হাত দেন, হাত দেন, হাত দেন, হাত দেন, হাত দেন। এটা তুলে না।
ই দাও না, শসা লেবু দাও না,
পরে দিতে আসি আর পাগল এদের উপর দিয়ে দিব।
একবারে দিয়া দিবা প্লেট, একবার একটা সাজাই ফেলাইবা, ও উপরে রাইখা দিবা।
প্লেট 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 সব গোসগুলো গোসগুলো উঠান সব
প্লেট তো দিছি, গোসগুলো কি করতেছে?
সব এক সাইডে রেখে দিয়ে গোসগুলো উঠে থাক, পরে ঢুকাই দিব তো, নাহলে আপনারটা বেশি দেবো কম যাবো লাস্টে।
ও আচ্ছা, হ্যাঁ, তো পরিমাণ মতো দেওয়া হইব।
খিচুড়ি আরো দিমনি দেখ
বাস আরো আরো আছে পাইলে
আর একটুখানি
নাই।
বাস খালাস তাহলে এইটুকু
গোস আছে হমাইনা বেশি
বাস বাস খালাস।
লাগলে আবার পরে দিবি, দেওয়া যাবে না।
তো আলাদা ঢুকা দেখা সব উপরটা থুয়ে দিয়ে বাস বাস খালাস। মানে গোস দিয়ে পরে ঢুকা খিচুড়ি দিয়ে দেবেন বাস খালাস লাস্টে দিয়া মানে পরে নাই।
এবার ই করো তুমি দুইটা শসা লেবু মাইরা দাও।
এবার দিবেন পরে, আর এটা থোয়ার উপরে পরে লাস্টে মারি তখন যাবো, সমস্যা নেই। বাস করে কিছু না বাস।
ভালো হলো, ঠান্ডা। এই তো খাবার।
রাসেল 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 ঠান্ডাটা ঢেলে দে না। হ্যালো
ঠান্ডা ঠান্ডা দোনোটা দিয়ে দাও, দোনোটা দিয়ে দাও, ওই জায়গায় সমস্যা নেই।
কাপ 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 হয়ে যায়
কাপ আছে, কাপলো
হ্যালো মনা মনা বা
বিলাল নাও। ও আর কই গেছে না।
উপরে থানে ভালো হয়েছে, নিতে সব সুবিধা।
হ্যাঁ, নিচের দিকে অত সমস্যা ছাড়াই দিছে। দাঁড়া।